Justice! We want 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 justice! যোগ্যদের বিচার চাই, যোগ্যদের বিচার চাই। We want justice! We want justice!
আপনারা দেখেছেন 25,000-এর মধ্যে যে 19,000 শিক্ষক শিক্ষিকা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছে তাদের আন্দোলন। কিন্তু প্রশ্ন হলো, 2016 এসএলএসটিতে যতজন পরীক্ষার্থী, প্রায় 23 লক্ষ, এই 23 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর কি এবার যাচাই করা হবে? এই মুহূর্তে এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। কেননা আপনারা দেখেছেন এই 25,000 শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা যোগ্য, যারা নিজেদেরকে যোগ্য বলে দাবি করছে, তারা কিন্তু এসএসসি কমিশনের অফিসের সামনে গিয়ে আন্দোলন করেছে এবং তাদের আন্দোলন কিন্তু অফিস অবধি আপাতত সফল। সফল এই কারণে, কারণ তারা এসএসসি অফিসের সামনে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের ফলস্বরূপ কমিশনের চেয়ারম্যান কিন্তু সাংবাদিক সম্মেলন করে ওনাদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য লিস্ট তৈরি করে দিতে প্রস্তুত এবং তারা আগামী সোমবার যে শুনানি রয়েছে, যাতে যোগ্য এবং অযোগ্য আলাদা করার সুযোগ দেওয়া হয়, সেই বিষয়টি তারা সুপ্রিম কোর্টে অবশ্যই জানাবে। এই কথা এসএসসি কমিশনের চেয়ারম্যান কিন্তু আন্দোলনরত যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আন্দোলন করেছেন, তাদেরকে কিন্তু পরিষ্কার জানিয়েছেন। সেক্ষেত্রে আন্দোলনকারীরা আপাতত সফল, বাকিটা সুপ্রিম কোর্টে কী হবে সেই অপেক্ষায় তো আমরা সবাই রয়েছি, সেদিন আমরা আসলটা জানতে পারবো। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্ন হলো, যোগ্য এবং অযোগ্য এটা আলাদা কিভাবে করা হবে? শুধুমাত্র কি এই 25,000 যে বাতিল হয়েছে তার মধ্যে যোগ্য আর অযোগ্য আলাদা করা হবে, নাকি সমস্ত পরীক্ষার্থীর ওএমআর মানে প্রায় 23 লক্ষ ওএমআর সেখান থেকে আলাদা করা হবে? এটা কিন্তু এই মুহূর্তে বড় প্রশ্ন। কেননা যারা গান্ধীমূর্তির পাদদেশে প্রায় 1000 দিনের উপরে ধর্ণা দিয়ে বসে রয়েছে, যারা নাকি এই যে 25,000-এর মধ্যে 5,000 অযোগ্য রয়েছে, এই অযোগ্যদের জন্য সুযোগ পায়নি এবং তারা দীর্ঘদিন ধরে আন্দোলনরত অবস্থায় আছে, তাদের বিচারটা কি হবে? তারা কি এই যোগ্য অযোগ্য যে সেগ্রিগেশনটা হবে, যোগ্য অযোগ্য যে কমিশন বলছে তারা আলাদা করবে, এটার মধ্যে কি ওই সমস্ত ক্যান্ডিডেটরাও কি আসবে, নাকি শুধুমাত্র এই 19,000-এর মধ্যেই যোগ্য অযোগ্য আলাদা হবে? এটা কিন্তু একটা বড় প্রশ্ন রয়ে গেছে। কেননা সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে একটা গ্রুপে আমি আপনাদেরকে একটা পোস্ট দেখাচ্ছি, এই পোস্টে একজন দাবি করছেন যে তারা কিন্তু অনেক দিন ধরেই আন্দোলন করে আসছেন, তাদের কিন্তু সুবিচার হলো না, তাদের পাশে নাকি এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের হয়ে কিন্তু কোনোদিনও কথা বলেনি। এরকমটা উনি ওনার পোস্টে দাবি করেছেন যে ওনাদের পাশে এই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা কোনোদিনও ছিল না। সেক্ষেত্রে এখন যে যোগ্য এবং অযোগ্য নিয়ে একটা বাছাবাছির প্রক্রিয়া চলছে বা বাছাবাছির প্রক্রিয়া কমিশন করতে যাচ্ছে, সেই প্রক্রিয়ার মধ্যে কি আন্দোলনরত যেসব ক্যান্ডিডেট রয়েছে, যারা নিজেদেরকে যোগ্য বলে মনে করে, তারা মনে করে যে এই অযোগ্য যারা রয়েছে 5,000, এই অযোগ্যদের জন্য তারা মেরিট লিস্টে চান্স পায়নি। সেক্ষেত্রে কমিশন যদি সমগ্র ওএমআরের উপর সেগ্রিগেশন করে, তাহলে কিন্তু এই সমস্ত আন্দোলনরত যেসব ক্যান্ডিডেট রয়েছে, যোগ্য বঞ্চিত ক্যান্ডিডেট, তাদের কিন্তু একটা সুরাহা হয়।
এখন দেখার বিষয়, কমিশন এই শুধুমাত্র 25,000-এর মধ্যে যোগ্য অযোগ্য আলাদা করবে, নাকি সমস্ত 23 লক্ষ ওএমআরের মধ্য থেকে যোগ্যদেরকে আলাদা করে তাদেরকে সুনিশ্চিত করবে, তাদের জীবন এবং তাদের চাকরি সুনিশ্চিত করবে। সেই অপেক্ষায় রয়েছি আমরা সবাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে 23 লক্ষ ওএমআর থেকে যোগ্যদের বাছাই করা উচিত, নাকি শুধুমাত্র এই 25,000 ওএমআর যাচাই করলেই হবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।